ভাইয়া, এখনো তো বাবার নতুন জামা নিয়ে এলো না, অনেক তো রাত হয়ে গেল, সকাল হলে তো ঈদ।
গত বছর মা বেঁচে ছিল, মাকে বলছিলাম ঈদের মার্কেট করে দিতে। মা মারা যাওয়ার ছয় মাস হলো, এবারে আর ঈদ মার্কেট হবে না মনে হয়। বাবা মনে হয় ভুলে গেছে ঈদ মার্কেটের কথা।
ধৈর্য ধরো, বাবা ঈদ মার্কেট নিয়ে আসবে, চিন্তা না করে ঘুমাও। বাবা আসলে তোমাদের ডেকে দেব।
আমার ঘুম ধরে না রে আপু, বাবা না আসা পর্যন্ত আমি জেগে থাকবো, নতুন জামা দেখে তারপর ঘুমাবো।
তানহা, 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 এ মা তানহা, উঠো, দরজা খুলো।
বাবা দাঁড়াও, আসতেছি। দুরন্ত, মাহি, বাবা আসছে। দুরন্ত, মাহি, বাবা আসছে। দুরন্ত, বাবা আসছে।
বাবা আসছে,
হ্যাঁ।
বাবা আসছে, বাবা আসছে।
এই যে দাঁড়া দাঁড়া দাঁড়া, এই যে তোমার হলো এইটা, হ্যাঁ এইটা তোমার, আর এই যে এইটা তোমার, হ্যাঁ এইটা তোমার মা। দেখো পছন্দ হয়েছে না? দেখো, দেখি দেখি গায়ে দিয়ে দিই, এদিকে আসো, বোতামগুলো একটু লাগিয়ে দিত। বাবা পছন্দ হয়েছে?
হ্যাঁ বাবা,
হ্যাঁ ফাইন। তা আজকে খুলে রাখো, হ্যাঁ খুলে রাখো, কালকে সকালে গোসল টোসল কর, তারপরে একবারে পরবো। হ্যাঁ বাবা হয়েছে?
হ্যাঁ বাবা, পছন্দ হয়েছে।
হ্যাঁ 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 ঠিক আছে, খুলে রাখো। হ্যাঁ তোমার তো হয়েছে না, মন খুশি?
হ্যাঁ বাবা। হ্যাঁ বাবা।
আচ্ছা আচ্ছা, তা ঠিক আছে, খুলে রাখো, খুলে রাখো। হ্যাঁ তা আমি খুলে দিই। সকালে উঠবে কিন্তু, হ্যাঁ খুব সকালে উঠবে। উঠে আর কি করবে কত?
এটি গোসল করে।
হ্যাঁ এই তো, হ্যাঁ এই তিনজনে উঠবেন কিন্তু, আমার আগে উঠবেন। হ্যাঁ আচ্ছা, এখন শুনো, এই যে এগুলা কষে রাখতেছি, হ্যাঁ গুছিয়ে রাখতেছি, ময়লা টয়লা ফলাবেন না। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা,
এটা তোমার। হ্যাঁ মা পছন্দ হয়েছে তো?
হ্যাঁ বাবা।
তা ঠিক আছে। হ্যাঁ তোমরা খাইছো তো?
হ্যাঁ বাবা খাইছি।
হ্যাঁ বাবা খাইছি।
ও ভালো হয়েছে। তা এগুলো রাখো। হ্যাঁ তোমারটা কি করবে?
আমার বালিশের নিচে।
ও বাবা ঠিক আছে ঠিক আছে। তো তোমরা একটু ঘুমাও, আমি হাত মুখ ধুয়ে এসে খাবো। হ্যাঁ
আচ্ছা বাবা।
ঠিক আছে, ঘুমান। হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ হুম ঘুমাও মা, ঘুমাও। খুব সকালে উঠবেন। হ্যাঁ
আচ্ছা বাবা, তুমিও ঘুমাও।
আমি ঘুমাচ্ছি, আমি খায়া ঘুমাবো। হ্যাঁ বাবা ঘুমা।
আচ্ছা।
হ্যাঁ ঠিক আছে।
গোবর ভাই, গোবর ভাই, ও গোবর ভাই,
কে?
কে? তাড়াতাড়ি বের হয়ে আসেন, দেখলেই চিনতে পারবেন। রাত তিনটা বাজে, তাড়াতাড়ি আসেন,
এ তাড়াতাড়ি বের হয়ে আসেন, আমরা আছি টেনশনে আর আপনি মিয়া ঘুমাচ্ছেন। এ তাড়াতাড়ি বের হয়ে আসেন।
পোশাকগুলো নিয়ে আসেন। আধা ঘন্টা কথা বলে নিয়ে আসলেন, কটা বাজে এখন? যান পোশাক নিয়ে আসেন,
এ আপনার আপনার জন্য কি আমরা সারা বসে থাকবো নাকি দোকানে? আপনার বাসায় আসা লাগছে, আপনি কাপড় এখন বের করে দিবেন। নিয়ে আসেন, যান কাপড় নিয়ে আসেন, যান।
না নিয়ে আসেন।
আপনাদের যে হাত জোর করে বলছি, আমি ঈদের তিন দিন পরে টাকাগুলো দিয়ে আসবো।
না না না, আপনাকে এক সেকেন্ড সময় দেওয়া হবে না, আপনি এখনই কাপড় নিয়ে আসেন, যান।
ভাই আপনার জন্যে আমাদের বেতনের টাকা কেটে নিছে, যান ব্যাগ নিয়ে আসেন।
ভাই শোন ভাই, আমি কথা দিচ্ছি, এই ঈদের তিন দিন পরে আমি টাকাটা দিয়ে দিব ভাই।
সুযোগ নাই ভাইয়া, নিয়ে আসেন যান, আপনি নিয়ে আসেন।
শোনেন ভাই, মা মোরা বাচ্চাগুলো,
হয় টাকা আনেন আর না হলে ব্যাগ নিয়ে আসেন।
ভাই প্লিজ, মা মোরা বাচ্চাগুলো
সুযোগ নেই ভাইয়া, যান নিয়ে আসেন, যান।
ওরা এই পোশাকগুলো পেলে ঈদটা আনন্দ করবে ভাই।
আরে যান নিয়ে আসেন,
এ ভাই আপনার কথা শোনার জন্য আমরা আসি নাই ভাই, আপনি ব্যাগগুলি নিয়ে আসেন তো, যান।
নিয়ে আসেন।
ভাই তাদের আনন্দটা মাটি করে দেন না ভাই।
না না না, আপনি নিয়ে আসেন, আপনার জন্য কি আমরা এখানে দাঁড়ায় থাকবো নাকি? আপনি নিয়ে আসেন।
ভাই আপনাদেরকে অনুরোধ করে বলছি, আমাকে তিনটা দিন সময় দেন, আমি ঈদের তিন দিন পরে আপনার টাকা দিয়ে আসবো ভাই। মা মরা বাচ্চাগুলো ভাই এই পোশাকগুলো পরে নতুন জামা কাপড় পরে ঈদের আনন্দ করবে ভাই।
না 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 ভাই, আপনাকে আর কোনো সময় দেওয়া যাবে না, আপনি ব্যাগ এখন নিয়ে আসেন, ঠিক আছে?
ভাই অনেক কিছু বাকি দিয়েছেন, অনেক টাকাই তো বাকি দিয়েছেন ভাই, আমাকে এই তিনটা দিন সময় দেওয়া যায় না ভাই?
এ ভাই শুনেন, আপনাকে এগুলা বাকি দেওয়ার কারণে আমাদের বেতনের টাকা কেটে নেওয়া হয়েছে। এখন আপনি ব্যাগ নিয়ে আসেন, নাহলে টাকা নিয়ে আসেন।
ভাই হাজার হাজার টাকা বাকি রাখেন রে ভাই, আর আমার এই সামান্য কয়টা টাকার জন্য কাপড়গুলো ফিরিয়ে দিতে হবে ভাই। আমার বাচ্চাগুলোর ঈদের দিনটা মাটি করেন না ভাই, আমরা অনুরোধ করছি ভাই।
সুযোগ নাই ভাই, নিয়ে আসেন।
ভাই সময় দেন আমাকে, তিনটা দিন সময় দেন ভাই।
অত ডিজাইন বাদ দেন, কাপড়গুলো নিয়ে আসেন। আপনার জন্য আমাদের বেতনের টাকা কেটে নেওয়া হয়েছে।
ভাই আর তিনটা দিন সময় দেন ভাই।
সুযোগ নাই ভাই, নিয়ে আসেন।
ভাই অনেককে তো অনেক টাকা বাকি রাখেন ভাই, আর আমার এই সামান্য কয়টা টাকার জন্য কি আপনাদের বেতন কেটে নিচ্ছে
ভাই আপনার এত কথা শোনার সময় নাই তো ভাই, আপনি কাপড়গুলি নিয়ে আসেন তো।
ভাই?
এখন তিনটা বাজে, ঠিক আছে? আপনার জন্য এই পাটগ্রাম থেকে আমরা কষ্ট করে আসছি, আপনি আধা ঘন্টা সময় নিয়েছিলেন, আপনার জন্য কি আমরা এখানে দাঁড়ায় থাকবো নাকি? আপনি ব্যাগ, কাপড়ের ব্যাগগুলি নিয়ে আসেন। এই নিয়ে যান, ব্যাগ নিয়ে আসেন, যান
কিরে ভাই, কথা কানে যায় না?
যান।
নিয়ে আসেন।
লক্ষ লক্ষ টাকা বাকি রাখেন ভাই, ওখানে আপনারা এত রাতে যান না
আচ্ছা, এত ডিজাইন মারতে হবে না, নিয়ে আসেন যান।
ভাই বেশি ডিমান্ড। হ্যাঁ
বাবা। কালকে তোমাকে এনে দেবো বাবা, কালকে আনে দেবো
না বাবা, দিব না আমি বাবা।
না আমি দিব না।
মা, কালকে এনে দেবো।
না বাবা দেব না।
দাও মা, কালকে এনে দেবো বাবা, দাও
না বাবা, আমি দিব না। না বাবা,
কালকে এনে দেবো বাবা, দাও বাবা।
না বাবা, দিব না।
ওরা আসছে, বাড়ি পর্যন্ত আসছে বাবা। বাবা দাও দাও, কালকে দেবো,
না বাবা,
না বাবা দেব না।
কালকে আনে দেবো বাবা।
না বাবা, আমি দিব না।
দাও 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 বাবা, দাও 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 মা, কালকে আনে দিব মা।
না বাবা দেব না।
হ্যাঁ আমি দিব না।
ভাই ছোট বাচ্চাটা দিচ্ছে না ভাই, এই দুটোই নিয়ে যান
আপনার ন্যাকামি।
ব্যাগ কই আরেকটা, কাপড়ের ব্যাগ আরেকটা কোথায়?
আরেকটা ব্যাগ কই?
দেন আরেকটা ব্যাগ কোথায় দেখেন।
বাবা। দাও তোমারটা দাও বাবা,
না আমি দিব না।
দাও বাবা, আমি কাল আনে দিব বাবা।
না না আমি দিব না।
ভাই অন্তত ছোট বাচ্চাটা থাক ভাই।
ভাই ন্যাকামি বাদ দেন তো, কাপড়ের ব্যাগটা দেন তো, ফাইজলামি করেন নাকি? দেন তাড়াতাড়ি ব্যাগ দেন।
ভাই ছোট বাচ্চাটাকে না নিলেই নয় ভাই, অবুঝ বাচ্চা ভাই, ওরটা থাক ভাই।
ধর মিয়া, নাকামি বাদ দেন তো। আপনার জন্য কি চাকরি হারাবো নাকি আমি?
হুম কোথায় দেখি।
দেখি কই।
না আমি দিব না। না না আমি দিব না। না।
ভাই শোনেন, এরকম আর মানুষের সাথে করিয়েন না, কথাটা বুঝছেন? এরা তিনটা সাড়ে তিনটার দিকে আপনার বাড়ি এসে লাস্ট মুহূর্তে কাপড় রিটার্ন নিয়ে যাওয়া লাগবে, এরকম কাজ আর করবেন না। এই চলো।
গফুর ভাই, কি ব্যাপার, কি হয়েছে ভাই? এত চিল্লাচিল্লি কেন? হ্যাঁ,
কি ব্যাপার ভাই, এত রাতে কে যাচ্ছে আপনার বাসায়?
আপনি কথা বলেন।
ভাই আপনার কি হয়েছে?
হ্যাঁ, কি হয়েছে ভাই?
ভাই,
ঘুম থেকে উঠে আসলাম।
বাচ্চাগুলোর জন্য কাপড় চোপড় বাকি আনছিলাম, আধা ঘন্টার কথা বলে কাপড় চোপড় নিয়ে আসছি, টাকা আমার ছিল না, দিতে পারি নাই। দোকানদারের লোকজন আসিয়া কাপড় চোপড়গুলো নিয়ে গেল বাচ্চাগুলোর কাছ থেকেই। আসলে আমার নগদ টাকা দেওয়ার মতো কোনো ক্যাপাসিটি ছিল না, আর বাচ্চাগুলো ঈদের জন্য নতুন কাপড়ের জন্য অস্থির হয়েছিল। আমি ভাবি নাই বাকি এনে আবার ফেরত নিয়ে যাবে, এটা কল্পনাও করি নাই। ভাবছিলাম যে ঈদের তিন দিন পরে টাকাটা দিয়ে দিব, ওরা কোনো কিছুই শুনলো না, কাপড়গুলো নিয়ে গেল ভাই। আবার বাচ্চাগুলো ঈদ করবে, নতুন জামা কাপড় পরে, এটা আরো হলে আরে ভাই।
আচ্ছা ভাই, শান্ত হন ভাই, শান্ত হন। আচ্ছা গফুর ভাই, টেনশন করিয়েন না, আমরা তো আছি, ঠিক আছে? কান্না করিয়েন না। এ আম্মু, বাবা, তোমরা সবাই ঘুমাও। হ্যাঁ, আমরা কালকে তোমাদের জন্য নতুন জামা কাপড় নিয়ে আসবো, ঠিক আছে? ঘুমাও, যাও ঘুমাও তো, ঘুমাও ঘুমাও।
ইনশাল্লাহ আমরা কালকে ব্যবস্থা করব, আপনি কোনো টেনশন নিয়েন না ভাই।
ঠিক আছে ভাইয়া।
ঈদ আনন্দ সবার জন্য। আমরা কি পারি না অভাবী মানুষের পাশে দাঁড়াতে, তাদের মুখে হাসি ফোটাতে? সমাজে বিত্তবান যারা আছেন, আসুন এরকম হাজারো গফুরদের পাশে দাঁড়াই এবং সাহায্যের হাতটি বাড়িয়ে দিই। সকলে মিলে সুন্দর পৃথিবী সাজাই।